হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন যাচ্ছি আমি একটা জায়গায় যাব, মানে আমরা অনেকেই যাব সবাই মিলে। তো কোথায় যাব সেটা তোমাদেরকে বলবো, তো চলো দেখতে থাকো। দেখো এদিকে আমরা টোটোতে বসে পড়েছি সবাই মিলে, আর এ তো খুব খুশি। এদিকে মামি, বোন, এই সাইডে একটা মামি, এই সাইডে একটা বোন বসে আছে। তারা সবাই তো যাওয়ার জন্য রেডি হয়ে বসে পড়েছে টোটোতে। আর এদিকে নাচ শুরু করে দিয়েছে, আনন্দের গুতনে নাচ চালু করে দিয়েছে। তোমরা হয়তো ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি টোটোতে করে। আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিকে। আমাদের বাড়ির সাইডেই একটা জায়গায়, যার জন্য আমরা টোটোতে যাচ্ছি একটু। আর গান শুনে দিদির ছেলে তো প্রচণ্ড নাচ করছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে ও অনেকই খুশি হয়েছে। ওই যে সামনে সামনে যাচ্ছে, ওই যে বক্স তোমাদের। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি পিকনিকের জায়গায়। এই যে সবাই বসে আছি, সব জিনিসপত্র নামানো হয়ে গেছে। তারপরে এখন আমরা একটু টিফিন করব। দেখো এই যে, তারপরে স্প্রাইট খেলাম একটু। আর এদিকে রান্না বান্না চালু করে দিয়েছে সবাই মিলে। ওদিকে মামা দাদারা সবাই আছে, সবাই রান্না করছে, ছেলেরা রান্না করছে আর মেয়েরা এখানে সবাই বসে বসে আড্ডা দিচ্ছি আমরা। দেখো আমরা সবাই বসে আছি। এই যে মামি, তো বসে তো থাকতে ভাল লাগে না, অনেকক্ষণই তো বসেছিলাম, যার কারণে সবাই মিলে যে ঘুরতে আসলাম এদিকে মাঠের সাইডটায়। যে সর্ষে ফুল আছে, দেখো সবাই মিলে ঘুরছি। দাঁড়াও তোমাদেরকে দেখাবো চারি সাইডটা। এই দেখো, এই যে সর্ষের ফুল, এদিকে রজনীগন্ধা, আর এই যে সবাই যাচ্ছে। সূর্যটাও দারুণ লাগছে। আর এদিকে দিদির ছেলে আর বোন এই যে আসছে। আর তারপরে আমরা ওখানে যেয়ে সবাই মিলে নাচ করছি।
তাই মুন্নি যে এত বদনাম হলো, তাই মুন্নি যে এত বদনাম হলো। বাগবাগিচা চাচা করি ঝান্ডা লাগে লাহোরি, বাগবাগিচা চাচা করি ঝান্ডা লাগে লাহোরি।
আমি শিলাজা, সেক্সি শিলাজা, খালি দেখলে হবে খরচা আছে।
ओ रास्ते पर, ओ सड़क में एक मोड़ आया, मैं उथे दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उथे दिल छोड़ आया।
দেখো আমাদের নাচ কমপ্লিট, এদিকে ভাতও হয়ে গেছে, মানে রান্না পুরো কমপ্লিট। ভাতটা যে নামাচ্ছে, এখন আমরা খেতে বসবো। এদিকে ভাত দিয়ে গেল এই যে, তারপরে ডাল দিল, এদিকে মাছ, তারপরে মাংস দিয়ে গেল, আর লাস্টে মিষ্টি। তারপরে এদিকে দাদারা সবাই খেতে বসেছে, এদিকে আমরা বাড়িতে চলে আসলাম। ভিডিওটা অবধি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।